পুরান ঢাকার নাম নিলে প্রথমেই মাথায় আসবে মজার মজার খাবার। শুধু মাথায় না, আপনার চোখের সামনে আপনি যখন পুরান ঢাকায় যাবেন শুধু দেখবেন এদিক ওদিক সব দিকেই সব খাবার আর খাবার। পুরান ঢাকার অনেক জনপ্রিয় বিউটি লাচ্ছি, তার সাথে আরও আছে হানিফ বিরিয়ানি, খেতা পুরি, আরও আছে মজার চা, মিষ্টি পান, সদরঘাটের দই চিড়া, আরও যে কত রকমের খাবার আছে, মানে কোনটা দিয়ে শুরু করবেন আর কোনটা খেতে খেতে শেষ করবেন এটা নিয়ে আপনি নিজেই কনফিউজড হয়ে যাবেন। আর সত্যি বলতে আপনি যত জায়গায় এই খাবারগুলো খান না কেন, কিন্তু পুরান ঢাকার যে টেস্ট আপনি পাবেন এই টেস্ট আপনি আর অন্য কোথাও পাবেন না। আমি অনেক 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 ভিডিও দেখেছি পুরান ঢাকার এই মজার মজার খাবার দাবার নিয়ে। ফাইনালি আমারও সুযোগ হয়েছে আর আমিও আজকে কিন্তু গিয়েছিলাম পুরান ঢাকায়, খেয়েছি অনেক মজার মজার খাবার। আর এই সব কিছুই থাকছে কিন্তু আমার আজকের ভিডিওতে। বিউটি লাচ্ছি খেয়েছি, হানিফ বিরিয়ানি খেয়েছি, সাথে আরও ছিল দই চিড়া সদরঘাটের, এখানেই শেষ না, আরও আছে খেতা পুরি, তার সাথে চা, আর সর্বশেষ মিষ্টিমুখ করার জন্য খেয়েছি একটা মজার মিষ্টি পান। আর এই সব কিছু নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। ভিডিও শুরুতে আপনাদের সকলকে welcome করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ভিডিওতে থাকবে খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া আর খাওয়া দাওয়া। শুরুতেই চলে গিয়েছিলাম বিউটি লাচ্ছিতে, কারণ অনেক বেশি গরম লাগতেছিল, যদিও শীতের সময়, বাট ঢাকায় একদমই ঠান্ডা নাই। আর গিয়েই এই যে শুরুতেই চলে গিয়েছিলাম বিউটি লাচ্ছিতে, যেটার ভিডিও আমি অনেক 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 দেখেছি। আর ফাইনালি এই যে দেখেন বিউটি লাচ্ছি এখন আমার হাতে, এবং আমি এটা খেয়ে যা বুঝলাম এটা আসলেই কিন্তু অনেক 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 মজার। কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখেন যত বেশি রাত হবে, যত বেশি সন্ধ্যা হবে, পুরান ঢাকা কিন্তু মনে হবে দিন হচ্ছে। আমাদের এই দিন সারাদিন পরীক্ষা ছিল জুয়েট, তো তারপরে আমরা চলে গিয়েছিলাম পুরান ঢাকায়। তো প্রথমে লাচ্ছি খাইলাম, তারপরে আমরা চিন্তা করলাম এখন আমরা হানিফ বিরিয়ানি খাবো। যে বিরিয়ানি খেতে হলে আপনাকে লাইনে দাঁড়াতে হবে তিরিশ মিনিট, তারপরে অনেক কষ্টের পরে আপনি পাবেন সিট, সিট পাওয়ার আরও দশ মিনিট পরে পাবেন খাবার। তো যাই হোক, এই যে দেখেন এত বড় একটা ড্যাগে এরকম করে লাইনে দাঁড়িয়ে মানুষ পার্সেল নিচ্ছে, আর ভেতরেও কি পরিমাণ ক্রাউড এটা আপনারা এখন অলরেডি ক্যামেরায় দেখতে পাচ্ছেন। যাই হোক, আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে একজনের ঘাড়ের উপর ফাইনালি একটা সিট পেয়েছি। আর তখনও কি পরিমাণ লোক, অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এখানে মানুষ আসে শুধুমাত্র বিরিয়ানি খাওয়ার জন্য। আর ফাইনালি দেখেন বিরিয়ানিও কিন্তু চলে এসেছে। আচ্ছা, এটাকে অনেকে তেহারিও বলে থাকে, তবে আমি তাদের কাছে জিজ্ঞাসা করেছি, তারা বলেছে এটা তেহারি না, এটা বিরিয়ানি। তো আমি আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আর এই দিন পেটে অনেক বেশি ক্ষুধাও ছিল। প্রথমেই আমার হচ্ছে প্লেটে এসেছে এলাচ, আমি এটাই দেখাইতেছিলাম। এখানে হচ্ছে আমরা হাফ নিয়েছিলাম, একশো ষাট টাকা ছিল। কোয়ান্টিটি এবং মাংসর পরিমাণ যতটুকু ছিল আমার কাছে মনে হয়েছে টেস্ট অনুযায়ী একদম পারফেক্ট। সত্যি বলতে এইটা এত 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 ভালো লেগেছে আমার কাছে।
অনেক জায়গারই তো বিরিয়ানি খেয়েছি, আমার কাছে এই হানিফ বিরিয়ানি সব থেকে বেস্ট লেগেছে। একদম ঝরঝরা রাইস, মাংসটা একদম মুখে দিলেই মিলায় যাচ্ছে, তেল ছিল একদমই কম, আর এক্সট্রা কোনো রকম বিরিয়ানির যে অনেক একটা স্ট্রং স্মেল ওই রকমটাও না, মানে আপনি অনেক খেতে পারবেন, একদমই পেট পাকাবে না। দেখেন আমি এখানে আপনাদেরকে ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, বিরিয়ানি আর তার সাথে কাঁচামরিচ, একদম পারফেক্ট কম্বিনেশন ছিল। যাই হোক, অনেকক্ষণ ধরে চা খাই না, তো এই যে রোডের পাশে দেখলাম এই চায়ের দোকানে মানুষ লাইন দিয়ে চা খাচ্ছে, তো আমরাও লাইনে দাঁড়ায় পড়লাম। আর এই যে দেখেন এই ছোট ছোট কাপ, এখানে মিডিয়াম সাইজ আর বড় সাইজও আছে, এরকম দুধ দিয়ে তারপর হচ্ছে লিকার দিয়ে দেয়। আর চাটা সত্যি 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 অনেক ভালো লেগেছে। আমাদের যশোরের চা একরকম আর ঢাকার সব জায়গার চা আর একরকম। আর এই যে দেখেন আমাদের একটা ছোট ভাই, যে কিনা কিন্তু পুরান ঢাকারই, ও আমাদেরকে অনেক হেল্প করেছে, অনেক জায়গা নিয়ে গিয়েছে। তারপরে চলে আসলাম খেতা পুরি খেতে। আর এই পুরিটা বানানোর প্রসেসটা দেখেন, খুবই ছোট ছোট একদম পুরির সাইজ। আর এই যে যে পুরটা দেয় এইটা এত মজার, একদম চিকেন, ডাল, আলু সব একসাথে একটা মিক্সড, আর মানে পুরটা এক কথায় অসাধারণ। আর ভেতরে হচ্ছে একদম নাগা মরিচের একটা স্মেল থাকে। এই পুরিটা আমার খাওয়া বেস্ট পুরি, মানে আমাদের যশোরে আমি তো এমনি পুরি খেতে খুব পছন্দ করি, এটা আপনারা জানেন, অনেক পুরি খাই, তবে আমার খাওয়া এটা বেস্ট পুরি। দেখেন আমার চোখ মুখের এক্সপ্রেশন দেখলেই আপনারা বুঝতে পারবেন এটা এত বেশি মজার। তারপরে পুরি টুরি খেয়ে আমি তো মহা খুশি, এদিক ওদিক হাঁটাহাঁটি করছি, অনেক ঘুরেছি এর ভেতরে। সত্যি বলতে পেটে জায়গা ছিল না, এখানে যাইতে হবে হচ্ছে পেটে অনেক ক্ষুধা নিয়ে, আর অনেক কিছু খাইতে হবে। এখানে খাওয়ার আসলে অনেক কিছু পাওয়া যায়, তবে আমরা আসলে এই দিন এত বেশি এক্সজস্টেড ছিলাম এই জন্য বেশি রিস্কও নিইনি, যদি পেট খারাপ করে এত কিছু খাওয়া দাওয়া করে। তো যাই হোক, এখানে দেখতেই পারছেন কি পরিমাণ ক্রাউড আর কি পরিমাণ খাবারের দোকান। দেখেন এখানে মজার মজার পিঠা বানাচ্ছে। এটা ছিল হচ্ছে ডাল রুটি, এটা দেখতে খুবই ইন্টারেস্টিং লেগেছে তাই ভিডিও করেছিলাম। তারপরে আমরা সদরঘাটেও গিয়েছিলাম, যে ঘাটটা অনেক বেশি পরিচিত সবার কাছে এবং খুবই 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 ব্যস্তময় একটা ঘাট। এখানে সারাদিন নৌকা, জাহাজ, ট্রলার সব কিছু চলাফেরা করে, আর পানিটা খুবই নোংরা। যাই হোক, সদরঘাটের স্পেশাল এই দই চিড়াটা খাবো সেই জন্যই গিয়েছিলাম। দেখেন এখানে চিড়া দই প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা। প্রথমে চিড়া দিবে, তারপর হচ্ছে একটা পাতলা দইয়ের হচ্ছে মিক্সচার দিবে, তারপরে কলা দিবে, তারপরে যে উপরে মিষ্টি দই দিয়ে দিবে। আর সত্যি বলতে সারাদিনের ক্লান্তি এই দই চিড়া খেয়ে চলে যাবে, এত বেশি মজার এটা। আর এই দই চিড়া খেতে খেতে আমার একদম রোজার টাইমের কথা মনে পড়ে যাচ্ছিল। দই চিড়া আমার পার্সোনালি অনেক পছন্দের একটা খাবার, পেট ঠান্ডা, মাথাও ঠান্ডা, শরীরও ঠান্ডা, আর এটা সত্যি মজার একটা খাবার। আপনারা কে কে দই চিড়া টেস্ট করেছেন আমাকে কিন্তু জানাবেন। আর এটা প্রাইস ছিল পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকায় একদম মন ঠান্ডা, পেট ঠান্ডা করার মতো একটা খাবার। আচ্ছা, এই ফলটার নাম আমার আসলে মনে নাই, এটা মালয়েশিয়ান লিচু উনি বলতেছিল, কিন্তু এটার একটা এক্স্যাক্ট নাম আছে যেটার নাম একদমই মনে নাই। এটা এরকম কাটা কাটা থাকে, এটা অনেক ভিডিওতে দেখেছি, তো ভাবলাম একটা টেস্ট করা যাক। এখান থেকে যে মামা আমাকে কেটে দিল, তো এটা হচ্ছে কিছুটা আমাদের বাংলাদেশে আশফল যেরকম একদম ওই রকম। আমার কাছে লিচুর কোনো টেস্ট এটাতে লাগে নাই, একদম আশফলের মতো, একটু একটু মিষ্টি মিষ্টি, একদম আমার কাছে মনে হয়েছে আশফল খেতে যেরকম ওই রকম। যাই হোক, এইবার এই সব কিছু খেয়ে যদি মুখ মিষ্টি না করি তাহলে কি হয় বলেন? তারপরে আমরা চলে গেলাম অনেক জনপ্রিয় একটা পানের দোকানে। আসলে মোড়ে মোড়ে অনেক দোকান আছে, কিন্তু আমরা হচ্ছে এই আঙ্কেলের থেকে পান খেয়েছিলাম। আর এই পান খাওয়াইছিল হচ্ছে Tanmoy. Thank you so much ভাইয়া তোমাকে। ও আসলে আমাদেরকে অনেক ঘুরাইছে, আরও ঘুরাইতে চাচ্ছিল, বাট আমরাই এত বেশি এক্সস্টেড ছিলাম যে আমরা বললাম যে ঠিক আছে ভাই থাকো, আর একদিন আসবো, আবার আসবো। মানে আমার তো একদিন খেয়ে দিয়ে পেট ভরে নাই, আমি আবার যাব। আমার এখন আবার বিরিয়ানি খাইতে ইচ্ছা করতেছে, তারপরে কাবাব মিস করে গিয়েছি, আসলে পেটে জায়গা ছিল না। দেখেন পান বানাইতেছে কত রকমের মশলা দিয়ে। আমাদের যশোরেও কিন্তু বিমান অফিস মোড়ে একটা অনেক মজার পান আছে, মিষ্টি পান। আপনারা কে কে খেয়েছেন জানাবেন। এটা দেখেন, এটা হচ্ছে নারকেল, তারপরে গুড়, অনেক কিছু দিয়ে বানানো একটা আচার মতো। মানে এই সব কিছু দিয়ে এই এত কিছু যে ভরে ভরে দিচ্ছে, কিন্তু মুখের ভেতর দিলে একদম মানে তিরিশ সেকেন্ডের ভেতর এই পান মিলাই যাবে। আর এই পানটার নাম ছিল হচ্ছে বেনারসি মিঠা পান। তো এটা হচ্ছে এই যে দেখেন পুরা প্রসেসটাই কিন্তু আমি আপনাদের জন্য ভিডিও করেছি। ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিও দেখছেন জানাবেন, কে কে পুরান ঢাকার মজার মজার খাবার খেয়েছেন আর কোন কোন খাবার টেস্ট করা যায় আমাকে জানান। ইনশাল্লাহ নেক্সট টাইম গিয়ে আবার টেস্ট করব। আর এই যে হচ্ছে সেই পান, এখন হচ্ছে পান খাইতে হবে। এত বেশি আমাকে এখানে এক্সস্টেড দেখা যাচ্ছে, এত বেশি ক্লান্ত, সারা দিন বাইরে সকালবেলা বের হয়েছি। তো ফাইনালি পানটা খেয়ে নিলাম। আর সত্যি বলতে পানটা আসলে অনেক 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 মজার ছিল। এখানে অনেক রকমের মশলা দিয়ে হচ্ছে এই পানটা বানিয়ে দেয়। তো এই তো এই ছিল একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার ভিডিও বলতে পারেন। আজকের মতো এখানেই, টাটা।